my lord uh, this uh, rti petition was filed uh, for uh, non obtaining the 15 questions ra raised in this uh, petition petitions was uh, uh, started from the page of 31 10 parties where uh, whom the, the petitions were uh, submitted the first one to the Barack if room, you feel comfortable in bengali

তো আমি জানার পর আমি প্রথমে আমি ডিভোর্স কেস ফাইল করেছি ইন অ্যাডভেটমেন্টলি যেহেতু আমার অ্যাডভোকেট বলেছিলেন আমি বুঝতে পারিনি এক বছর বাদে যখন আমি ব্যাপারটা পুরো বুঝতে পারলাম যে সার্টিফিকেট থেকে টোটাল প্রসিডিওর সবই জালিয়াতি হয়েছে এবং আমার স্ত্রী চলে গেছে সমস্ত ঘটনা নিয়ে আমি প্রথমে বিধাননগর কোর্টে যাই তো বিধান কি করেন আমি স্কুল টিচার স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদম পার্কে সরকারি স্কুল সরকারি স্কুল মাইলার আচ্ছা আজকে কি ছুটি না ছুটি নয় আমি কামাই করেই এসছি আমি মানে তিন বছর ধরে করছেন না কেন মামলাতে তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ কারণ কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না পনেরো বছর ধরে বহু মামলা অনারেবল হাইকোর্টের কাছে হয়েছে যেহেতু যে বিভিন্ন লিটিগেশন নিম্ন আদালতে রয়েছে সেই লিটিগেশন থেকে আমি কিছুতেই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না হাই কোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে নিম্ন আদালত কোনোভাবেই অর্ডারগুলো গুলো মানছেন না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা পঁচিশ তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না এবং যেহেতু এইরকম মুভ হচ্ছে অনারেবল জাস্টিস রাজেশ সকাল মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে তার জন্য আমাকে আদালতে মারা হয় সেটা হচ্ছে দু সালে এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেনও হয় এফআইআর লজ হয় তার এগেনস্টও বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় রিট পিটিশনের পর এফআইআর হবার পর আজ দু চব্বিশ তিন বছর হয়ে গেল কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি সেগুলো নিয়েও আবার রিট আছে এই দু সালে হবার পর থেকে বাইশ সাল থেকে কোনো এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী পক্ষরা করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি কি কারণে আমি আজ পর্যন্ত কোনো চাকরি কবে পেয়েছেন চাকরি দু সালে তারপর আপনি কনফার্ম হয়েছেন হ্যাঁ আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম দু সালে কনফার্ম হয়েছে মাইনে পেতেন হ্যাঁ মাইনে পেতাম কবে থেকে বন্ধ হয়েছে বন্ধ হয়েছে দু সাল থেকে এপ্রিলে বন্ধু ঠিক জানি না আমি যত জানি ভারবালি পাচ্ছেন না হ্যাঁ আমি পাচ্ছি না দু হাজার বাইশের এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে আর কারণ আপনি জানেন না না কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি আপনি কবে থেকে মামলা করছেন মামলা করছি আমি দু সাল থেকে নিম্ন আদালতে অনারেবল হাইকোর্টে প্রথম দু সালে কিসের মামলা ছিল প্রথম ডিভোর্স মামলা ফাইল করি প্রথম ডিভোর্স মানে আবার ডিভোর্স মামলা না মানে প্রথম মামলাটা হচ্ছে আমার ডিভোর্স মামলা আমি আপনি কি উকিল বাবু কাউকে দিয়েছিলেন হ্যাঁ উকিল বাবুই প্রথম থেকে লড়তেন অনারেবল হাইকোর্টেও আমার ওই বিভিন্ন উকিল বাবু লড়েছেন তারপরে যেহেতু অনেকগুলো মামলায় যেহেতু আদালতের সম্পর্কীয় ব্যাপার নিয়ে চলে এসেছে সেই কারণে আমি আর সেরকম পাইনি এবং টাকা টাকা পয়সারও সেই হিসাবে আমি প্রথম সাল থেকে পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ টাকা পয়সা নিয়ে টানাটানি কেন হবে না যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইন পার্সন এইটাই প্রবলেম আদালত কোন কাগজ আটকে রাখে না না আটকে রাখছে এবং আমি রেজিস্টার জেনারেল কাছে আমাকে লিবার্টি দেওয়া হয়েছে আমি জানিয়েছি এবং দুটি জায়গাতে এনকোয়ারি বসেছে এসিপি সাহেব এবং এসডিপিও সাহেব এনকোয়ারি করছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার অর্ডারে এবং সেখানে বিভিন্ন ফরেন্সিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লার্নেড কোর্টকে ডিস্ট্রিক্ট জাজকেও ইনস্ট্রাকশন দিয়েছে তা সত্ত্বেও ডিস্ট্রিক্ট জাজ সমেত বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেনি অনারেবল হাইকোর্টে দুটি কন্টেম মামলাও হয় জাস্ট রিসেন্ট এক মাস আগে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজশেখর মান্তা সাহেব রিলিজ করার পর আমি আর এরপরে কি করব আমি এতবার বলেছি এফিডেভিট পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড এভরি জাজেস এর কাছ থেকে এবং কমিশনারের কাছ থেকে তো তারাও এফিডেভিট জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তটাকে ডিসপোজ করেন যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখা উনি যে কারণে করেছেন ঠিক আছে কিন্তু আপনি যেগুলো বলছেন আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে না একটা উকিল বাবু হলে না আমার সেইটাই ব্যাপারটাই আমি বলছি এটার জন্য অ্যামিকাস কুরি হলে খুব ভালো হয় কারণ অ্যামিকাস কুরি অলরেডি রাজেশ্বর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন আজকে উনি ব্যস্ত আছেন ওটা আছেন আপনার এইট টু নাইন ওয়ান অফ টু থাউজেন্ড উনি অ্যাপয়েন্ট করেছিলেন উনি গেছিলেন বিভিন্ন কোসে এখানে নেই মাই লট সেইটা অর্ডারটা উনি পুলিশ কোর্টের তেরো নম্বর কোটেতে যখন বসতেন উনি অর্ডার করেছিলেন এবং বিভিন্ন কেশে তে উনি গেছিলেন আমিকাস কুড়ি অ্যাপিয়ার হয়েছেন আমার বিভিন্ন কেসে সব্যসাচী ভট্টাচার্য তার কাছে এই সমস্ত কপি দেওয়াও আছে যদি ধরুন অমিকাস কুড়ি এলে ভালো হয় তাহলে একটা ডেট হয়ে হতে পারে আর আমি প্রিলিমিনারি একটু বলে নিতে চাইছিলাম যে ভট্টাচার্য প্রবাবলি সি রাইট না সিটস ইন বার অ্যাসোসিয়েশন রুম প্রবাবলি আপনি ওনাকে একটা নোটিশ দিন নোটিশ দিতে হবে না আপনি ওনাকে গিয়ে রিকোয়েস্ট করে বলুন যে জশ সাহেব ডেকেছেন আচ্ছা আচ্ছা এই আর দিস ম্যাটারস অ্যাসাইনড না রেগুলার কোর্সে এটা এখানে আসছে তাই তো ঠিক আছে আপনি ওনাকে ডে ইউ লর্ডশিপ উইল বি টেকিং আপ দিস ম্যাটারস অর টুমরো বিকজ ওনলি রিজন ইজ মানে আই অ্যাম অ্যাপিয়ারিং ইন আইটেম নাম্বার 11 হুম দ্য পিটিশন অ্যাপিয়ারিং পারসন মানে মানে আই হ্যাভ নট রিসিভড এনি নোটিস বি দ্যাট অ্যাজ ইট মে মানে আই উইল অ্যাপিয়ার সো উইল ইউর লর্ডশিপ বি কাইন্ড এনাফ টু টেক ইট আপ টুমরো মাই লর্ড আপনি কি নোটিস দিয়েছেন অন্যান্য না অন্যান্য গুলোতে কোনো নোটিস দেয়া হয়নি এইগুলোতে আমি যেটা পাঁচ হাজার আট যেটা সেটাতে আমি নোটিস দিয়ে সবাইকে পাঠিয়ে দিয়েছিলাম আরো মামলা রয়েছে তো আপনি উকিল বাবুদেরকে নোটিস দিন উকিল বাবুদেরকে আপনি পার্টির কাছে পাঠাতে যাবেন স্টেটের জন্য তো কেউ অ্যাপিয়ার করছে হ্যাঁ আপনি স্টেটের যে উকিল বাবু আছে তাকে নোটিস দেবেন আমি মামলাটা পরের দিন রাখছি কোন দিন রাখবো আপনি স্কুলে যাচ্ছেন না তো হ্যাঁ না আমি কালকে দিতে পারবো আজকে কি আমি নোটিশটা দিয়ে দিচ্ছি হ্যাঁ ওখানে বৃহস্পতিবার দিন আমি রাখছি আচ্ছা ভাই এক সপ্তাহ পরে রাখলে হয় তাহলে আমি একটু কমফোর্টেবল ডেট করে ওনাকে একটু দেখতে হবে জিনিসপত্রগুলো উনি তো এখানে আমিকা সিকিউরি নেই তো উনি এই মামলাগুলো কি করে দেখবেন ও আচ্ছা ঠিক আছে

who was engaged as amicus curie in one of the matters filed by the petitioner amicus okay. curie by a coordinate bench of this court wp number ta bolun to 8291 of 2021 8291 of 2021 ঠিক আছে আপনি নোটিস দিন আসুন টেক ইনস্ট্রাকশন Uh, we, he has got a lot of complaints you have seen. Let the court and the judicial officers be kept out of all these things. Please see.